আমার আর কি হইতে পারে ভাই? আজকে যদি আপনার বাবার গায়ে এভাবে কেউ থাপড় দিত, আপনি কি করতেন?
এই বেটা, আমার বাপের গায়ে থাবর মারবো মানে? এমন কোন লোক আছে বাংলাদেশে যে আমার বাপের গায়ে থাবর দিব?
আল্লাহ রে, কি করলাম!
ওই বেটা, চোখে যাস না, চোখে কানা?
ভাই, আসলে আমি বুঝতে পারি নাই।
বুঝতে পারস নাই মানে? তুই কতদিন ধরে অটো চালাস?
আচ্ছা, এত কথা কয়ে লাভ নাই, আর আগে রিক্সা থেকে নামাই।
আরে ভাই, আপনারা কি করতেছেন এইসব?
নাম তুই নাম।
আগে লোকটার পেস্টি তুইলা দেই। কিরে ওগো, এত বড় সাহস, থাপড় মাইরে দিল। ভাই, আপনি মারলেন কেন ওনারে?
ওই বেটা, ওই তুই আউস কে? তুই গাড়িতে চুপচাপ বয়ে থাক।
বয়া থাকবো মানে? আপনি এই বয়সে একটা লোকরে আপনি থাপড় দিতে পারলেন ভাই?
এবারে চুপ থাক। এরকম বয়স্ক মুরব্বী গাড়িটা লাগাইলো কে ওর গায়ে? আর সব পিপিএস ফালাই দিছে, দেখছস?
ভাই, গাড়িটা লাগাইছে বড় কথা না, আসলে এই যে পেঁয়াজগুলো, এই তো এটা তো আর নষ্ট হওয়ার কোনো জিনিস না ভাই। রাস্তায় পড়ছে, হাত দিয়ে উঠাই নিলেই তো হয়। হেল লাগে আপনি থাপড় দিবেন?
ওই বেটা, দোষ করছে ওই, ওই থাবর খাইছে, হ্যাঁ তোর কি?
আমার আর কি হইতে পারে ভাই? আজকে যদি আপনার বাবার গায়ে এভাবে কেউ থাপড় দিত, আপনি কি করতেন?
এই বেটা, আমার বাপের গায়ে থাবর মারবো মানে? এমন কোন লোক আছে বাংলাদেশে যে আমার বাপের গায়ে থাবর দিব?
ভাই, আপনি তো শুনছেন ওনার কথাটা।
হ্যাঁ শুনছি, হয়তো ঠিকই কইছে। ওর বাপের গায়ে কেউ হাত তুলতে পারবো? আর তুললে কেউ যাইতে পারবো এখান থেকে?
ভাই, আসলে এই যে এই জিনিসটা আছে না, পেঁয়াজ, এটা কিন্তু একটা মানুষের চেয়ে বেশি মূল্যবান না।
এই বেটা, পিছন দিয়া যে গাড়িটা আইয়া মাইরা দিয়ে আমার পিএইচটি হালাই দিল, নাইমা তো সরিও কইলো না। তাহলে এটা কোন ধরনের ইয়া? আর হ্যাঁ দেখা না গাড়ি চালাইবো না।
ভাই, আমিও তো গাড়িতে বয়ে আছিলাম, আমিও তো দেখলাম আপনি তো এই লোকটারে সরি বলার কোনো সুযোগ দেন নাই।
ওই বেটা, সরি কওয়ার সুযোগ দিব মানি? আজকে তো আমার হাতে লাগছে পিএইচ পাচ্ছে, যদি আমার উপরে দিয়ে গাড়িটা যেত গা, তখন কি করতি?
ভাই, লোকটার গাড়িটা তো আপনাদের উপর দিয়ে যায় নাই, সাধারণ এইটুকু একটা ক্ষতি হয়েছে।
আচ্ছা আমি বুঝতেছি না, তোরে তো জ্বলতাছে কে? হ্যাঁ, তুই এখান থেকে যা তো ভাই, যা, তুই এখান থেকে যা, নাহলে তোরও কিন্তু মারমু। যা এখান থেকে যা।
হ ভাই, এটাই পারবেন। আজকে যদি আপনার সামনে কেউ আপনার বাবারে মারতো, তাহলে আপনারা এতক্ষণ নাগে যাইয়া আপনারা উল্টা আরো মারতেন।
তার মানে এটা কি তোর বাপ?
হ ভাইজান, এটা আমার ফুলা। ভুলটা আমারই হয়েছে, মাফ করে দিয়েন।
ওই মেয়ে, আমার দেখা কি মফিস মনে হয়? এটা আপনার পোলা, ওর লগে আপনার লগে যায়।
ভাই, নতুন নতুন চাকরি নিছি তো, তাই পকেটে টাকা থাকে না দেখা বাবা আমার অফিসে নিয়ে যায় এবং নিয়ে আসে। আর পোশাকে আশাকে কি বোঝা যায় কে কার আপন কে কার পর? আসলেই ভাই, উনি আমার বাবা হয়।
ওরে বাপ রে বাপ, তোরা দুইজনে তো ভালোই ড্রামা বাস। বাপ পুত, একটা তো চেহারায় মিল নাই, জামা কাপড়ও মিল নাই।
আচ্ছা বাদ দে, হইলে হইতে পারে। আচ্ছা কাকা, ভুলটা আমাদেরই হয়েছে, হুট করে আপনার গায়ে হাত তোলা আমাদের ঠিক হয় নাই। পাপ্পু, সরি কইয়া দে তুই।
সরি চাচা। ভাই তুমি কিছু মনে করো না, মানুষ তো ভুল করতে পারে, আমার মাফ করে দাও ভাই। গেলাম ভাই, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।